যুবকটি বলে, রব্বুল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমি খুব প্রেমাসক্ত ছিলাম, তার উপর খুব দুর্বল ছিলাম।
প্লিজ একটু আপনি ইয়ে করেন।
আমি তাকে কাছে পাওয়ার জন্য বহুবার তাকে আমি কুপ্রস্তাব দিয়েছি, কুমন্ত্রণা দিয়েছি, ওয়াসওয়াসা দিয়েছি। আমার বোনটি কোনোভাবেই রাজি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এমন নারীদের সংখ্যা কিন্তু অ্যাভেলেবল হয় না। এমন পবিত্র নারী যারা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার জান্নাত নসিব করিয়ে দিবেন। এই বোনটি আমাকে কোনোভাবেই রাজি হলো না আমার দেওয়া প্রস্তাবে। এভাবেই চলতেছিল। হঠাৎ করে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। এলাকার মধ্যে মানুষের পেটে খাবার নাই, ক্ষেত খামারে ফসল নাই, পকেটে টাকা পয়সা নাই, চরম পর্যায়ে ক্ষুধা, দারিদ্রতা, হাহাকার শুরু হলো এলাকায়। তখন আমি যেহেতু সম্পদশালী মানুষ, আমার বোনটি আমার বাড়িতে সাহায্য চাওয়ার জন্য এসেছে, ভাই কিছু আমাদেরকে সাহায্য করেন। আমি এটাকে গোল্ডেন মোমেন্ট মনে করলাম, সুবর্ণ সুযোগ মনে করে তাকে আমি এই সুযোগটা লুফে নেওয়ার চেষ্টা করলাম। তাকে বললাম, অবশ্যই তোমাকে সহযোগিতা করব, কন্ডিশন আছে। এতদিন পর্যন্ত যে প্রস্তাবে তুমি রাজি হও নাই, প্রস্তাবে যদি রাজি হয়ে যাও অবশ্যই তোমাকে আমি 100 স্বর্ণ মুদ্রা দেব। আমার সেই বোনটি নিরুপায় হয়ে পরিবারের সদস্যদের জীবন বাঁচাবার জন্য সে প্রস্তাবে রাজি হয়ে গেল। তাকে আমি 100 স্বর্ণ মুদ্রা দিয়ে দিলাম। নির্ধারিত সময়ে আমি তার সাথে একান্তে মিলিত হতে গেলাম। আমি যখন তার কাছে একেবারে কাছে গিয়ে বসেছি, এমন সময় আমার বোন আমাকে ডাক দিয়ে বলছেন, ইত্তাকিল্লাহ, ও ভাই তুমি আল্লাহকে ভয় করো। বিবাহ বহির্ভূত যৌন চাহিদা পূরণ করা হালাল না হারাম? জোর আওয়াজে বলেন, আরো জোরে। কিন্তু আজকে অবৈধ প্রেম ভালোবাসা, ভালোবাসার নামে নোংরামো বেহায়াপনা দেশের মধ্যে আছে না নাই? আবার এটাকে নাম দিয়েছে প্রেম, এটার নাম দিয়েছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক। এমনকি কিছু কিছু মানুষ নামক অমানুষ এই সমাজের মধ্যে নোংরামো আর বেহায়াপনা সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার জন্য তারা লিভ টুগেদার করে মিডিয়ার সামনে আবার বড় গলায় কথা বলছে। লিভ টুগেদার মানে হচ্ছে বিবাহ বহির্ভূত স্বামী স্ত্রীর মতো করে সংসার করা একসাথে, ঘৃণার সাথে কর নাউজুবিল্লাহ। এগুলা পতিতালয়ের পতিতা মহিলাদের চাইতেও নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? পতিতা মহিলা তো ক্ষণিকের জন্য অন্যায় করে, এরপরে চলে যায়। আর লিভ টুগেদার মানে হচ্ছে উইদাউট নিকাহ, বিবাহ ছাড়া, সম্পূর্ণ বিবাহ ছাড়া একজন অচেনা অজানা পরপুরুষের সাথে রাতের পর রাত, দিনের পর দিন স্বামী স্ত্রী সুলভ আচরণ করে একই বাসায় বসবাস করা। এটার মধ্যে